লম্বায় তো ছয় ফুট তিন ইঞ্চ ছিলাম, কিন্তু আজ আমার যে এখন কত বানিয়েছেন ন্যাশনাল লেভেলে আপনাদের কারণে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আঠারোতে যদি চেঞ্জ না করতেন, তো আমাকে কেউ চিনত না। কিন্তু এটাও ঠিক, ছেলেকে বড় করে দিয়েছেন। আমি চেন্নাই যাই, আর ত্রিবান্দ্রমে যাই, আর শ্রীনগরে যাই, আর ইম্ফলে যাই, আর গান্ধীনগরে যাই, মানুষ আমার নামটা বলার সঙ্গে সঙ্গে বিপ্লব কুমার দেব পূর্ব মুখ্যমন্ত্রী ত্রিপুরা বলে। তার মানে ত্রিপুরার নামটা সর্বময়। আর হরিয়ানা তো দিল্লির চারো তরফ হরিয়ানা, দিল্লি শ্বাসও ফেলতে পারে না হরিয়ানা ছাড়া। হরিয়ানা থেকে হাওয়া গেলে দিল্লির মানুষ শ্বাস ফেলায়। পুরো তারও এক সাইডে শুধু উত্তরপ্রদেশ, বাকি সব তরফ হরিয়ানা। আজ হরিয়ানাকে গাঁও ছ হাজার ছয়শোর উপরে গ্রাম আছে, প্রতি গ্রামে ত্রিপুরা কোচ কে চিনে, বিপ্লব দেব আপনার ছেলে কোচ চিনে। আপনাদের দেওয়া, আপনাদের কারণে হয়েছে। আগে মনে করতো নর্দার্ন এরিয়ার লোক, এরা নর্থ ইস্টের বন পিছিয়ে পড়া লোক, এরা কি করবে। আজ আমি গর্ববোধ করি, আমি ত্রিপুরায় জন্ম হয়েছি, ত্রিপুরার মানুষের আশীর্বাদ দিয়ে আমি এখানে মুখ্যমন্ত্রী হয়েছি। আর আমাকে মাননীয় প্রধানমন্ত্রী নাড্ডাজি হরিয়ানার মতো শক্তিশালী, ফাইন্যান্সিয়ালি সবচেয়ে স্ট্রং স্টেটের প্রভারী বানিয়েছে, ইনচার্জ বানিয়েছে। যারা একসময় মনে করতো নর্থ ইস্টে তো ইনসার্জেন্সি, নর্থ ইস্টের মানুষ তো গরিব, নর্থ ইস্টের মানুষের কথা শুনে কি লাভ, আজ নর্থ ইস্টের ছেলের কথা তারা শুনে। এটা হচ্ছে নরেন্দ্র ভাই মোদী। কিন্তু আপনারা কোনোদিনই নিজেকে একা ভাববেন না, আপনাদের সঙ্গে মোদি আছে, বিপ্লব দেব আছে। মা সবসময় ছেলের সঙ্গে থাকে না, ছেলে যখন বড় হয়ে যায় কত দূর দূরান্তে চলে যায়, কিন্তু মার হৃদয়ে, মা গ্রামে বসে থেকে মার হৃদয়ের মধ্যে ছেলে বিরাজ করে। আমি যেখানেই আছি আমি আপনাদের হৃদয়ে চিরদিন থাকবো। আর আপনাদের জন্য যে যতটুকু আমার করার থাকে সেটা আমি নিশ্চিত করব। কারণ কি, আমার পরিচয়, পেহচান বিপ্লব দেবের একমাত্র ত্রিপুরাবাসী, আপনারাই আমার পরিচিতি, আপনাদের কারণে আমি আজকে এত বড়। আর আপনাদের আশীর্বাদ যতদিন আছে, নরেন্দ্র ভাই মোদীর মার্গদর্শন, তো মনে রাখবেন ত্রিপুরার জন্য যা কাজ আমার সামনে হাতে পড়বে আমি নিশ্চিত সেগুলো করার চেষ্টা করব।